আমরা আজকে দুজন বাইতুল মুকাররমে আসরের নামাজ পড়ার জন্য এসেছি। প্রথমে যে গেটটি আপনারা দেখতে পাচ্ছেন এটা উত্তর পাশে ঢোকার গেট বাইতুল মুকাররমে।
এদিক তাকান।
এর নিচে একটা মার্কেট আছে, বিভিন্ন জিনিসপত্র কেনা বেচা সেখানে হয় নিচে। উপরে যে জায়গাটি দেখতে পাচ্ছেন আপনারা, এখানে খোলা জায়গা, এখানে কোনো ছাউনি নাই, আকাশ দেখা যায়। এই জায়গাটি একদম খোলা, এখানে রোদ থাকে, বৃষ্টি পড়ে, সব কিছুই হয় এখানে। এই জায়গাটি খুবই চমৎকার একটা জায়গা। দেখুন সবাই কিন্তু এখানে নামাজের উদ্দেশ্যে এসেছে এমন না, অনেকেই দেখতেও এসেছে। ওই যে দেখুন আমাদের পিছে কয়েকজন ছবি তুলছে। তো আমরা আপনাদের সম্পূর্ণ চিত্রগুলোই দেখাবো।
হুম,
দেখুন আমরা দুইজন মূলত এসেছি যে আসরের নামাজ পড়ার জন্য। দেখুন অনেক লোকই কিন্তু সেই ইমাম সাহেব যেখানে বসে সেখানে কিন্তু নামাজের জন্য সবাই যাচ্ছে। আমি এবং আমার কলিগ সহ সেখানেই যাব, কিন্তু যাওয়ার আগে আমি আপনাদের দৃশ্যগুলো দেখাবো।
আমরা এই মুহূর্তে আছি বাইতুল মোকাররম মসজিদ। এটা সাউন্ড পরে অ্যাড করে দেবো নাকি?
এই যে স্টেডিয়াম, বাইতুল মুকাররমের পাশেই কিন্তু স্টেডিয়াম আছে একটা, সেই স্টেডিয়ামটির চিত্র কিন্তু আপনাদের দেখালাম।
হ্যাঁ,
তো আমরা দুইজন এখন আস্তে আস্তে, এখানে কিন্তু প্রচণ্ড রোদ পড়েছে এবং আমরা কিন্তু হাতে জুতা নিয়ে ঢুকেছি। জুতা হাতে নিয়ে কিন্তু ওই যে ভাই দেখেন জুতা হাতে নিয়ে কিন্তু আমরা যাচ্ছি ভিতরে। তো সঙ্গে থাকুন, আমি আপনাদের দেখাবো।
রোদরে তাকানো যাইতেছে না।
নামাজ কিন্তু শুরু হয়ে গেছে, আমাদের একটু লেট হয়েছে। তো আমরা এখন আপনাদের দেখাবো যে অজুখানা কোন দিকে। আমরা জুতা হাতে নিয়ে অজুখানার দিক যাচ্ছি। অজুখানা, এখানে অজুখানা দুইটি স্তর আছে, এক পাশে এরকম, দুই পাশে দেখুন এই যে অজুখানা, এই পাশে একটা, ওই পাশে এরকমই সেম আরেকটা কিন্তু অজুখানা ওই পাশে আছে। তো আমরা এখন অজু করব, ভাই সহ আমি সহ অজু করবো। ভাই কিন্তু জুতা রেখে অজুতে বসে পড়লো।
অজু করবেন?
আমিও এখন আমি লাইটটি বন্ধ করে অজুতে যাব। দেখুন জুতা কিন্তু সাথে রেখে আমরা নামাজ শেষ করলাম। এখানে আমি নামাজ পড়েছি। নামাজ শেষ করে আমরা এখন আজকে যে ঈদে মিলাদুন্নবীর যে আয়োজন হবে সন্ধ্যায়, সেই সন্ধ্যায় সেখানে একটি স্টেজ সাজানো হয়েছে, সেই স্টেজটি আমি আপনাদের দেখাবো। অনেক লোকজনই কিন্তু সেই স্টেজটি দেখার জন্য সেখানে এসেছে। আমি এই যে আপনাদের স্টেজটি দেখাবো, আমি সহ এবং আমার কলিগ ভাই আশরাফুল ভাই সহ কিন্তু এখানে এসেছি। ভাইকে কিছুক্ষণের মধ্যে আপনাদের দেখাবো। এই যে ভাই ভাই সহ আমি সহ। এখানে যে জায়গাটা দেখতেছেন জলাধার, এখানে কিন্তু আপনার অজু করতেছে সবাই। এখানে সিস্টেম কিন্তু অন্যরকম। তো আমরা সেখান থেকে চলে আসলাম। এক ভাই বাইতুল মুকাররমের মধ্যে যে আতর বেচতেছে দেখতে পেলেন।
জলাধার অজুখানা বাইতুল মোকাররমের ভিতরে না এটা?
আমরা চলে আসলাম শেষে। শেষে এখানে একটা গেট, এখানে আল্লাহু আকবার লেখা। এটা কিন্তু বাইতুল মুকাররমের দক্ষিণ পাশের যে গেটটি, সেই গেটটি এটা আমি আপনাদের দেখালাম। তো আমিও সেখানে ছিলাম, ভাইসহ দক্ষিণ পাশের শেষ প্রান্তে আমরা চলে আসছি।
এদিক তাকান।
এখন আমরা চলে যাব।
চলে যাব। তা আমরা এখন আমাদের গন্তব্য নামাজ শেষ, আমরা চলে যাব আমাদের গন্তব্য জায়গায়।
ভালোবাসা রসুল আমার আলো আশা, রসুল আমার প্রেম বিরহের।
আসর নামাজ পড়লাম বাইতুল মুকাররমে, আবার চলে যাচ্ছি। Bye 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 বাইতুল মুকাররম।